তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছো? তোমাদেরকে দুইটা প্রশ্ন করবো আর কি, যদি উত্তর দিতে পারো তাহলে তোমার যে পুরস্কার আছে চারশো টাকা, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ।
আর যদি নাও দিতে পারো তো শান্ত পুরস্কার, কেমন?
জি ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন হচ্ছে, বল দেখি, যদি বেড়ে যায় একবার কমে না আর কোনো সময়?
যদি বেরিয়ে যায় একবার।
একবার যদি বেড়ে যায় আর কখনো কমে না,
উম,
পারবে? একটু জোরে বলো। দশ প্রশ্ন দিল পাঁচ না?
না, পাস করে। হুম।
আর দ্বিতীয় প্রশ্ন করি, কেমন?
জি।
বলো তো দেখি, এগুলো দাদা প্রশ্ন, হ্যাঁ?
জি।
কোন জিনিস ব্যবহার আগে ভাঙতে হয়, না ভাঙে ব্যবহার করা যায় না?
উম,
এদিকে দাঁড়াও, একটু জোরে বলো, এটা উপরে নাও, কি পারবে না? পাঁচ বলো।
পাস।
আচ্ছা একটা সুযোগ দে, কেমন? সুযোগ দে যাবেন।
ঠিক আছে।
আচ্ছা আমি যে কথাটাই বলবো এই কথাটাই হুবহু এইভাবে বলতে হইব,
আচ্ছা।
জি
এটা তো পারবা, এটা সহজ জিনিস, আগে বুঝে নে ভালো করে।
ঠিক আছে।
পাখি পাকা পেঁপে খায়, কিন্তু এই কথাটা বল, দাঁড়াও, এই কথাটা বলতে স্পিডে। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, দশবার বলতে পারলে পুরস্কার, কেমন? কে বলবে আগে?
হ্যাঁ।
তুমি বলবা? তুমি বলবা? তো কোন স্কুলের ছাত্র?
ব্রাহ্মন্দী বয়েজে।
বয়েজ সরকারি কলেজ না?
না।
সরকারি স্কুল।
হুম।
আচ্ছা বলো,
পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে, পারতেছি না।
তুমি বলো, তুমি বলো, দশ বার, দশ বলতে পারবে।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাপি।
আট স্পিড, আট স্পিডে ছোট ভাই, আট স্পিডে, এইভাবে না, এইভাবে না,
এটা তো না।
আট স্পিডে তুমি বলো।
পাখি পা- পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পেকে।
পাপা না, পাকা, পাখি পাকা। আচ্ছা তুমি বলো।
আমি পারছি না।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
পাপা না, পাকা, পাখি পাকা। মানে বললে তো তুই বলতে পারবে এক হাজার বারো। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পাখি।
হ্যাঁ ঠিক আছে, তোমার ধন্যবাদ। হ্যাঁ তোমাদের ব্যক্তি করলাম, এই পুরস্কারটা দিলাম তোমার সান্ত্বনা পুরস্কার। ও সকলে মিলে পুরস্কার টুরস্কার এই লেখাইবে, কেমন? না তুমি নাও, কারণ আমার জন্য দোয়া করো। এখন দর্শকদের দেখে বলো তুমি।
আমাদের বড় ভাই ফেসবুকে তারপর টিকটকে ভিডিও বানায়, আপনারা সবাই বড় ভাইকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ তোমরা ছুটি হয়েছে মনে হয় না?
আমরা কোচিং করে আসছি।
না, পরীক্ষা দিতে যাব।
ও আচ্ছা, তো যাও, তোমার ডিস্টার্ব করার জন্য দুঃখিত, কেমন? দোয়া করবো আমার জন্য, কেমন? আচ্ছা।